আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন যে আজকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ, সে অপরাধের একটি রায় হওয়ার কথা রয়েছে। সেই রায়কে ঘিরে আমরা লক্ষ্য করেছি কয়েকদিন পর্যন্ত এই বাংলাদেশের বিভিন্ন জনপদে এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের যারা সহযোগী এখনো আড়ালে আবডালে গোপনে তাদের তৎপরতা চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন রকম জীবনকে বিপর্যস্ত করার জন্য নানা রকম হিংসাত্মক কর্মসূচি পরিচালিত করছে। বিভিন্ন জায়গায় তারা গুপ্ত মিছিল করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বাসে আগুন দিয়েছে, বিভিন্ন বাসাবাড়ি এবং অফিসে বোমাবাজি করছে। অনেকে পেট্রোল বোমা সহ গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে, তারপরে বোতলে পেট্রোল সহ গ্রেপ্তার হয়েছে সেনাবাহিনীর হাতে। এই যে নৈরাজ্য, জনভ্রান্তি সৃষ্টি করার জন্য, তাদের এই অপকর্মকে রুখে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানে সাড়া দিয়েই আমাদের বরিশালবাসী আমরা এখানে অবস্থান করছি। আমরা কোনো অবস্থায় কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করে এই রায়কে এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করতে হতে দেব না এবং বাংলাদেশের জনগণের জানমালের ক্ষতি করার কোনো সুযোগ আমরা দিতে চাই না এবং জননিরাপত্তার বিঘ্ন সৃষ্টি করে এমন কোনো কর্মসূচি কাউকে করতে দেওয়া হবে না। সেজন্যই আমাদের আজকের অবস্থান কর্ম।